হরে কৃষ্ণ। আমরা অত্যন্ত ভাগ্যবান যে আমাদের মধ্যে এসেছেন সেই কৃষ্ণদাস। আগেও আপনারা ওনার অনেক ছোট ছোট ক্লাস শুনেছেন, তো এখন উনি অনেক বলবো কি কিশোর হয়ে গেছেন। তো আজকে উনি আপনাদের সামনে ভগবদ গীতার সংস্কৃত শ্লোক পাঠ করবে এবং তার বঙ্গা অনুবাদ অর্থাৎ ব্যাখ্যা আপনার কাছে উপস্থাপন করবেন। অনেক সময় আমাদের বিভিন্ন ব্যক্তি বলে না, না না গীতা পড়তে পারি না, সময় কোথায়, কমসে কম সেই সব ব্যক্তিরা একটু শ্রবণ করবেন, বা যেনারা হয়তো উচ্চারণ করতে না পারে তারা এটা দেখে দেখে উচ্চারণ করতে পারবেন। তো উনি অনেক চেষ্টার মাধ্যমে সেটা আপনাদের কাছে উপস্থাপন করার চেষ্টা করবেন। তো যদি কোনো ভুল হয়ে তাকে ক্ষমা করবেন, ছোট সন্তানের মতো মনে করে। তো আমাদের বলার উদ্দেশ্য হচ্ছে, যদি প্রত্যেকটা ব্যক্তি তার সন্তানদেরকে এরকম গীতার শ্লোক অধ্যয়ন করা বা তার ব্যাখ্যা শ্রবণ করা শোনায়, তাহলে কী হবে, আমাদের জগতে পরম মঙ্গল সাধিত হবে। প্রভুপাদ এবং ইস্কনের আচার্যবৃন্দরা এইটাই আমাদের শিক্ষা দিয়েছেন, যেন প্রত্যেকটা গিয়ে এরকম সন্তানরা কমসে কম গীতা পাঠ করেন। তো আসুন আমাদের সেই প্রভুপাদের কৃপায় আমরা আপনাদেরকে উপস্থাপন করার চেষ্টা করি কীভাবে তিনি গীতার প্রত্যেকটা শ্লোক খুব সুন্দর ছন্দ আকারে আপনাদের কাছে উপস্থাপন করবে এবং তার বঙ্গা অনুবাদ, যেটা আপনারা ঘরে বসেও শ্রবণ করে আপনাদের গীতার সেই কৃপা লাভ করতে পারবেন। কেমন? তা আসুন আমাদের সেই কৃষ্ণদাস প্রভুর কাছ থেকে আমরা শ্রবণ করি। বলুন।
হরে কৃষ্ণা। তো এই গীতা যে ভগবদ গীতা, এটা হচ্ছে ভগবানের মুখ নিঃসৃত বাণী। তো এই গীতা পড়ে আমার যে যে মেন্টাল ডেভেলপমেন্ট হয়েছে সেটা আপনারা পড়ে উপল- উপলব্ধি করতে পারবেন। যেহেতু আমিও পড়ে আমার যে মেন্টাল দিক, যেহেতু আমার কর্মের দিক, এই গীতা হচ্ছে একটা মানে গাইড বুকের মতো, গাইড বুক যেটা আমাদের জীবনের সঙ্গে ভগবান দিয়ে পাঠায়। তো আমার যদি কোনো ভুল হয়ে থাকে অবশ্যই ক্ষমা করবেন। তো চলুন আজকের শ্রীমদ্ ভগবদ গীতার প্রথম অধ্যায় বিষাদ যোগ আমরা শুরু করছি।
গীতা গীতা আমাদের জীবনে পড়ার কি দরকার আছে?
ও
আপনি গীতাটা পড়তে পড়বেন যে গীতা আপনার জীবনে কি লাভ দিয়েছে বা লোক গীতাটা কেন পড়বে, একটু যদি বলেন তাহলে অনেকে উপকৃত হবে, আপনার জীবনের উপলব্ধি বলুন।
গীতা পড়লে যে দেখুন যে গীতা হচ্ছে একটা গাইড বুক। মানে মানুষ ধরুন একটা প্রথমে একটা ফোন কিনলো, ফোনের পর যে কিছু ব্যক্তি আছে যারা ফোন টোন চালাতে পারে না, এবার ওদের সঙ্গে একটা ম্যানুয়াল বুক দেওয়া হয় যে ফোন এরকম করে চালাতে হবে। ঠিক ভগবান আমাদেরকে একটি মনুষ্য জীবন দিয়েছেন এবং সেই মনুষ্য জীবন যেভাবে ধারণ করতে হবে সে সেটারই গাইড বুক হচ্ছে ভগবদ্গীতা। এবার যদি কেউ ধরুন একজন ডাক্তার, তাকে তার রুগীকে বললে এরকম ওষুধ খাবেন, আর আপনি ধরুন ওষুধই খাচ্ছেন না, তো আপনার রোগটা কী করে সারবে, তাই না? তার জন্য ওষুধটা তো নিয়মিত ডাক্তারের অনুযায়ী খেতে হবে না।
তো কত সুন্দর এই গীতা উনি উপলব্ধি করেছেন। আসুন আমরা গীতা অধ্যয়ন করি, কেমন? অধ্যয়ন করুন।
ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম অজ্ঞানতিমিরন্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিतं येন তস্মৈ শ্রীগুরবে নমঃ। চৈতন্যমনোভীষ্টं স্থাপিतं येন ভূতলে স্বয়ং রূপঃ কদা মাं দদাতি স্বপদান্তিকं। বন্দেऽহं শ্রীগুরু শ্রীযুতপদকমलं শ্রীগুরুं বৈষ্ণবं শ্রীরূপं সাগ্রজাतं সহগণ রঘুনাথं মিतं तं সজীবं সাদ্বৈतं সাবধূतं পরিজনসহিतं শ্রীকৃষ্ণ চৈতন্য দেবं শ্রীরাধাকৃষ্ণপাদান সহগণ ললিতা শ্রীবিশাখান্বিतं চ। নমো বিষ্ণুপাদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তিবেদান্ত স্বামিনীতি নাম্নে। নমস্তে সারস্বতী দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশতারিণে। জয় শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। শ্রীমদ্ ভগবদ গীতা প্রথম অধ্যায় বিষাদ যোগ, শ্লোক নম্বর এক। ধৃতরাষ্ট্র উবাচ ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে সমবেতা যুযুৎসব মামকা পাণ্ডবশ্চৈব কিমকুর্বত সঞ্জয়। অনুবাদ। ধৃতরাষ্ট্র বললেন, হে সঞ্জয়, ধর্মক্ষেত্র কুরুক্ষেত্রে যুদ্ধ করার মানসে সমবেত হয়ে আমার পুত্রেরা এবং পাণ্ডুর পুত্রেরা কি করল? দ্বিতীয় নম্বর, সঞ্জয় উবাচ দৃষ্টা তু পাণ্ডবানিকं ব্রূরং দুর্যোধনস্তথা আচার্য মুপসঙ্গম রাজা বচনম ব্রবীত। অনুবাদ। সঞ্জয় বললেন, হে রাজন, পাণ্ডবদের সৈন্যসজ্জা দর্শন করে রাজা দুর্যোধন দ্রোণাচার্যের কাছে গিয়ে বললেন, পশ্যাইতং পাণ্ডুপুত্রাণং মহতিং পাণ্ডুপুত্রাণং আচার্য মহতিং চ মুম ব্রূরাং দ্রুপদপুত্রেণ তব শিষ্যেন ধীমতা। অনুবাদ। হে আচার্য, পাণ্ডবদের মহান সৈন্যবল দর্শন করুন, যা আপনার অত্যন্ত বুদ্ধিমান শিষ্য দ্রুপদের পুত্র অত্যন্ত দক্ষতার সঙ্গে ব্যূহের আকারে রচনা করেছে। অত্র শূরা মহাশাসা ভীমার্জুনা সমযুধি যুধা যুযুধান বিরাটশ্চ দ্রুপদশ্চ মহারথ। অনুবাদ। এই সমস্ত সেনাদের মধ্যে ভীম ও অর্জুনের সমকক্ষ অনেক বীর ধনুর ধনুর্ধারী রয়েছেন এবং যুযুধান, বিরাট ও দ্রুপদের মতো মহাযুদ্ধ মহাযোদ্ধাও রয়েছেন।
ধৃষ্টকেতুশ্চ নিকে ধৃষ্টকেতুশ্চ কীতন কাশীরাজশ্চ বীর্যবান পুরুজিতশ্চ কুন্তি পুরুজিত কুন্তিভোজশ্চ শৈশব নরপুঙ্গম যুধামনুশ্চ বিক্রান্ত উত্তমশ্চ বীর্যবান সৌভদ্রদ্রৌপদশ্চ সর্ব এব মহারথা। অক্ষমা কিন্তু বিশিষ্টা যে তন্নিবোধ দ্বিজোত্তম নায়ক মম সৈন্যস্য সংগর্থ তন্ন বিভ্রমে। যেখানে সেখানে ধৃষ্টকেতু, চেকিতান, কাশীরাজ, পুরোজিৎ, কুন্তিভোজ ও শৈবের মতো অত্যন্ত বীর বলবান যোদ্ধারাও রয়েছেন। সেখানে রয়েছেন অত্যন্ত বলবান যুদ্ধামনু যুধামন্যু, প্রবল পরাক্রমশালী উত্তমৌজা, সৌভদ্রার পুত্র এবং দ্রৌপদীর পুত্রগণ। এই সব যোদ্ধারা সকলেই মহারথী। হে দ্বিজোত্তম, আমাদের পক্ষে যে সমস্ত বিশিষ্ট সেনা সেনাপতিগণ সামরিক শক্তি পরিচালনার জন্য রয়েছেন, আমার অবগতির জন্য আমি তাদের সম্বন্ধে নিয়ে সম্বন্ধে নিয়েছি। ভবান ভীষ্মশ্চ কর্ণশ্চ কৃপশ্চ সমিতিঞ্জয় অশ্বত্থামা বিকর্ণশ্চ সোমদত্তি তথৈব চ। সেখানে রয়েছেন আপনার মতো ব্যক্তিত্ব ভীষ্ম, কর্ণ, কৃপাচার্য, অশ্বত্থামা, বিকর্ণ, সোমদত্তের মতো সোমদত্তের পুত্র ভূরিশ্রবা এবং সর্বদা যুদ্ধে বিজয়ী হয়ে থাকেন। অন্যেশ্চ বহব শূরা মদর্থে ত্যক্তজীবিতা নানা শস্ত্র প্রহারণা সর্বে যুদ্ধ বিশারদা। আর আরও বহু বীর রয়েছেন যারা আমার জন্য তাদের জীবন ত্যাগ করতে প্রস্তুত। তারা সকলেই নানা প্রকার অস্ত্রশস্ত্রে সুসজ্জিত এবং তারাই সকলেই সামরিক বিজ্ঞানে অভিজ্ঞ। অপর্যাপ্তং তদস্মাকং বলং ভীষ্মাভিরক্ষিতং পর্যাপ্ত তীর্মিতেষাং বলং ভীমাভিরক্ষিতম। আমাদের সৈন্যবল অপরিমেয় এবং আমরা পিতামহ ভীষ্মের দ্বারা পূর্ণভাবে সুরক্ষিত। অপরপক্ষে ভীম দ্বারা সতর্কভাবে সুরক্ষিত পাণ্ডবদের শক্তি সীমিত। অনেষু চ সর্বেষু যথা ভাগমবস্থিতা ভীষ্মাভিরক্ষন্তু ভবন্তু সর্ব এব হি। এখন আপনারা সকলে সেনাব্যূহের প্রবেশপথে নিজ নিজ কৌশলগত অবস্থানে স্থিত হয়ে পিতামহ ভীষ্মকে সর্বতোভাবে সহায়তা প্রদান করুন। তস্য সঞ্জয়নং হৃষং তস্য সঞ্জয়ন হৃষং কুরু বৃদ্ধ পিতামহ সিংহনাদম বিনোদস্য শঙ্খম দদ্মৌ প্রতাপনা। তখন কুরুবংশের বৃদ্ধ পিতামহ ভীষ্ম দুর্যোধনের হর্ষ উপাস উৎপাদন করে সিংহের গর্জনের মতো অতি উচ্চানন্দে তার শঙ্খ বাজালেন। তত শঙ্খশ্চ ভর্জশ্চ পণবানক গোমুখ সহসৈবর্ভহনস্থ সশব্দ তুমুলবৎ। তারপর শঙ্খ, ভেরী, পানব, আনক, ঢাক এবং শিঙ্গাসমূহ হঠাৎ একত্রে ধ্বনিত হওয়ার ফলে এক তুমুল শব্দের সৃষ্টি হয়েছিল। তত সৈতর্ষ তত সৈতৈহর্ষে যুক্তে মহতি সন্দনে স্থিত মাধব পাণ্ডবশ্চ দিব্যশঙ্খ পদম নুত। অপরপক্ষে শ্বেত অশ্বচালিত এবং এক দিব্যরথে স্থিত শ্রীকৃষ্ণ ও অর্জুন উভয় তার দিব্য শঙ্খ বাজালেন। পাঞ্চজন্য হৃষীকেশ দেবদত্তম ধনঞ্জয় পৌণ্ড্রম দদ্মৌ মহাশঙ্খম ভীমকর্ম বৃকোদর। শ্রীকৃষ্ণ তার পাঞ্চজন্য নামক শঙ্খ বাজালেন, অর্জুন বাজালেন তার দেবদত্ত নামক শঙ্খ এবং ভীমকর্মা ও ও অতিভোজী ভীমসেন বাজালেন পৌণ্ড্র নামক এক বিশাল শঙ্খ। অনন্ত বিজয়ং রাজা কুন্তিপুত্র যুধিষ্ঠিরা নকুল সহদেবশ্চ সুঘোষ মণিপুষ্পকৌ কাশশ্চ পরমশশ্চ শিখণ্ডী চ মহারথ ধৃষ্টদ্যুম্ন বিরাটশ্চ সাত্যকি সাত্যকিশ্চ পরাজিত দ্রৌপদ দ্রৌপদেশ্চ সর্বশ পৃথিবীপতে সৌভদ্রস্য মহাবাহ শঙ্খং দদ্ম পৃথক পৃথক। অনুবাদ। কুন্তিপুত্র মহারাজ যুধিষ্ঠির অনন্ত বিজয় নামক শঙ্খ বাজালেন এবং নকুল ও সহদেব বাজালেন সুঘোষ ও মণিপুষ্পক নামক শঙ্খ। হে মহারাজ, তখন মহান ধনুর্ধর কাশীরাজ, প্রবল যোদ্ধা শিখণ্ডী, ধৃষ্টদ্যুম্ন, বিরাট, অপরাজেয় সাত্যকী, দ্রুপদ, দ্রৌপদীর পুত্রগণ, সুভদ্রের মহাবলন মহাবলবান পুত্র এবং অন্য সকলে তাদের নিজ নিজ শঙ্খ পৃথকভাবে বাজালেন। সবসদিতরাষ্ট্রাণাং হৃদয়ং বেদারয়ং নাভিশ্চ পৃথিবীং চৈব তুমুলবানুমুদ্দয়ন। বিভিন্ন শঙ্খনান শঙ্খনিনাদের সেই শব্দ ছিল প্রচণ্ড, তা আকাশ ও পৃথিবীকে প্রলঙ্ক প্রকলিম্পিত করে ধৃতরাষ্ট্রের পুত্রের হৃদয় বিদীর্ণ করেছিলেন। অর্থ অর্থব্যবস্থিতান দৃষ্টা ধৃষ্টা ধার্তরাষ্ট্রান্ন কপিধ্বজ প্রবর্তে শস্ত্র সম্পত্তে ধনুর্বিদ্যা পাণ্ডব ঋষিকেশ তদাবা মহাদি মহিপতে। সেই সময় পাণ্ডুপুত্র অর্জুন হনুমান চিহ্ন চিহ্নাঙ্কিত পতাকা শোভিত রথে অধিষ্ঠিত হয়। তার ধনুক তুলে তিনি শরনিক্ষেপ করতে প্রস্তুত ছিলেন। হে মহারাজ, ধৃতরাষ্ট্রের পুত্রেরা সমরসজ্জায় বিনস্ত দেখে অর্জুন তখন সেই শ্রীকৃষ্ণকে সেই কথাগুলি বললেন।
অর্জুন উবাচ সেনয়োরুভয়োর্মধ্যে রথং স্থাপিতমহচ্যুত যাবদত্ত যাবদত্তেনানি শেখম যোদ্ধ কামানস্তান কৈমর্য সহ যোদ্ধামি মস্মিন রণমুদ্মনে। অর্জুন বললেন, হে অচ্যুত, আমি উভয় পক্ষের সৈন্যদের মাঝখানে আমরা আমার রথ স্থাপন করো, যাতে আমি দেখতে পারি যুদ্ধ করার অভিলাষী হয়ে কারা এখানে এসেছে এবং মহাসঙ্গমে আমাকে কাদের সঙ্গে যুদ্ধ করতে হবে। জ্যোৎসমাননা জ্যোৎস জ্যোৎসমানান অবক্ষ অবক্ষ বক্ষে অহম যে চরায় যে যেতে অত্র সমগতা ধৃতরাষ্ট্রস্য পুত্রস্য দুর্বুদ্ধে যুদ্ধে প্রিয়া। ধৃতরাষ্ট্রের দুর্বুদ্ধি সম্পন্ন পুত্রকে সন্তুষ্ট করার মানসে যারা এখানে যুদ্ধ করতে এসেছে তাদেরই আমি দেখতে চাই। সঞ্জয় উবাচ এবং মুক্তা হৃষীকেশ গুড়াকেশ ভারত সেনারোভয়োর মধ্যে রথম স্থাপিত মরথমতম। হে ভারত, অর্জুন কর্তৃক এইভাবে অদৃশ্য হয়ে শ্রীকৃষ্ণ সেই অতি উত্তম রথটি চালিয়ে উভয় পক্ষের সৈন্যদের মাঝখানে স্থাপন করলেন। ভীষ্মদ্রোণশ্চ প্রমুখশ্চ সর্বেশ শ্রীমহক্ষিতম উপশ্চ পার্থ পশ্যতা সমক্ষেপিতান কুরুনীতি। ভীষ্ম, দ্রোণ প্রমুখ পৃথিবীর অন্যান্য সমস্ত নৃপতিদের সামনে ভগবান হৃষীকেশ বললেন, হে পার্থ, এখানে সমবেত সমস্ত কৌরবের দেখো। তত্র পশ্চাৎ পার্থ পার্থ পিতৃনাথ পিতামহান আচার্য তন আচার্য তন্মতুলান ভৃতান পুত্রান পৌত্রান শঙ্খনিষ্ঠা শ্বশুর সুহৃদশ্চৈব সেনারোভয়রপি। সেখানে অর্জুন উভয় পক্ষের সেনাদের মধ্যে পিতৃব্য, পিতামহ, আচার্য আচার্য মাতুল্য, ভ্রাতা, পুত্র, পৌত্র, শ্বশুর, মিত্র ও শুভাঙ্ক্ষা ও শুভাকাঙ্ক্ষীদের উপস্থিত দেখতে পেলেন। তান সমীক্ষ সকন্তেয় সর্বান বন্ধূনস্তিপতান কৃপয়া পরবিষ্টশ্চ বিষাদন্নি মহাব্রবীত। অনুবাদ: যখন কুন্তি পুত্র অর্জুন সব স্তরের বন্ধু এবং আত্মীয় স্বজনদের দেখলেন, তখন তিনি অত্যন্ত করুণারুদ্ধ হয়ে বিষণ্ণভাবে বললেন, অর্জুন উবাচ দৃষ্টিম সজ্জন কৃষ্ণ যুধিষ্ঠির সমুপস্থিতম সদন্তি মম গাত্রাণি সুখম মুখম চ শ্রীপরস্ততি। অর্জুন বললেন, হে প্রিয়বর কৃষ্ণ, আমার সমস্ত বন্ধু বন্ধু বান্ধব এবং আত্মীয় স্বজনদের এমনভাবে যুদ্ধ যুদ্ধবিলাসী হয়ে আমার সামনে অবস্থান করতে দেখে আমার সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ অবশ হয়েছে এবং মুখ শুষ্ক হয়ে এসেছে।
শরীরে মে রোমহর্ষ জায়তে গান্ডীবং সংসতে হস্তা ত্বকচৈব প্রধ্যায়তে। আমার সর্বশরীর কম্পিত এবং রোমাঞ্চিত হচ্ছে, আমার হাত থেকে গান্ডীব খসে পড়ছে এবং ত্বক জ্বলে এবং ত্বক জ্বলে যাচ্ছে। ন চাস্নকৌবস্থাস্তু ভ্রমিতৈব চ মে ভ্রমতীব চ মে মন নিমিত্তানি চ পশ্যামি বিপরীতানি কেশব। হে কেশব, আমি এখন আর স্থির থাকতে পারছি না, আমি আত্মবিস্মৃত হচ্ছি এবং আমার চিত্ত উদ্ভ্রান্ত হচ্ছে। আমি কেবল অমঙ্গলমূলক লালন সমূহ দর্শন করছি। ন চ এষু শ্রেয়সু ন পশ্যামি হত্যা স্বজনমাহবে ন কঙ্ক্ষে বিজয় কৃষ্ণ ন রাজ্য সুখানি চ। হে কৃষ্ণ, মুখ যুদ্ধে আত্মীয় স্বজনদের নিধান করার মাধ্যমে এইভাবে মঙ্গল হতে পারে আমি তা দেখতে পারছি। আমি কোনো যুদ্ধজয়, রাজ্য এবং সুখভোগ কামনা করি না। কিং ন রাজ্যেন গোবিন্দ কিং ভোগৈশ্বর্য জীবতে ন বা শশর্ষে মম কিং কংসিনেস্তাং তারাজ্যং ভোগসুখানি চ তাৈः মে যুদ্ধ প্রণং ত্যক্তা ধনানি চ আচার্য পিতরা পুত্রাস্তৈব চ পিতামহ মাতুলः শ্বশুরা পুত্রা শল্যৌ সম্বন্ধিনাস্তথা এতান্ন হন্তুমিচ্ছামি ঘনত্থপি মধুসূদন। अपि त्रैलक्ष्यराजस्य হেত কিং ন মোহকৃতে নিহ নিহ নিহত্তা ধৃতরাষ্ট্রন্ন কপ্রীতি সজনার্দন। হে গোবিন্দ, যাদের জন্য রাজ্য ও সুখভোগের কামনা, তাদের সকলেই যখন দেখছি এই রণক্ষেত্রে আজ উপস্থিত, তখন আমাদের রাজ্যে কি প্রয়োজন, সুখভোগ বা জীবন ধারণের বা কি প্রয়োজন? হে মধুসূদন, যিনি আচার্য, পিতৃব্য, পুত্র, পিতামহ, মাতুল, শ্বশুর, পৌত্র, শ্যালক এবং আত্মীয় স্বজন সকলেই প্রাণ ও ধনাদির আশা পরিত্যাগ করে করে আমরা সামনে আমার সামনে যুদ্ধে উপস্থিত হয়েছেন, তখন আমি তাদের হত্যা করতে চাইব কেন? এমনকি তারা যদি আমাকে বধও করেন, হে জনার্দন, এই জাগত জগতের কি কথা, এমনকি ত্রিভুবনের বিনিময়ে আমি এই যুদ্ধ করতে প্রস্তুত নেই। ধৃতরাষ্ট্রের পুত্রের হত্যা করে আমরা কি সন্তুষ্টই বা লাভ করব? পাপমেবাশ্রেয় পাপমেবাশ্রেয় তন্মন হতোতনা তস্মাদ্ নাহ বয়ং হন্তো ধৃতরাষ্ট্র সম্মদান সজানিহি কথং হত্বা সুখিনা সুখিন সম্মাসম মাধব। এই ধরনের আততায়ী বধ করলে মহাপাপ আমাদের আচ্ছন্ন করবে। তাই বন্ধুবান্ধব ও ধৃতরাষ্ট্রের পুত্রের সংহার করা আমাদের পক্ষে অবশ্যই উচিত হবে না। হে মাধব, আত্মীয় স্বজনদের হত্যা করে আমাদের কি লাভ হবে? আর তার ফলে আমরা কেমন করেই বা সুখী হব? যদ্যপতে ন পশ্যন্তি লোভোপহত চেতসা কুল কুলক্ষয়কৃতং দোষং মিত্রদ্রোহত পাতকম কথং ন চ জ্ঞেয়মস্মাভিः পাপাদন্মানি বর্তিতুম কুলক্ষয়কৃতং দোষং প্রপশ্চাদ্ভীতো জনার্দন। হে জনার্দন, যদিও এরা রাজ্য লাভের দ্বারা প্রভাবিত হয়ে কুলক্ষয় জনিত দোষ ও মিত্রদ্রোহ নিমিত্ত পাপ লক্ষ্য করছে না, কিন্তু আমাদের কুলক্ষয় জনিত দোষ লক্ষ্য করে এই পাপ কর্মে কেন প্রবৃত্ত হব? কুলক্ষয়ে প্রণশন্তি কুলধর্ম সনাতন ধর্মে নষ্টে কুলম কৃষ্ণ অধর্মাভিভবতি উত। কুলক্ষয় হলে সনাতন তুমি কুলধর্ম বিনষ্ট হয় এবং তাহলে সমগ্র বংশ অধর্মে লিপ্ত হয়। অধর্ম বিভবৎ কৃষ্ণ প্রদূষন্তি কুলশ্রিয়া শ্রী সুদুষা সুবাস্নেহা ব্যয়তে বর্ণ শঙ্কর। হে কৃষ্ণ, কুলে অধর্মের প্রাদুর্ভাবে প্রাদুর্ভাব হলে কুলবধূগণ কুলসিত হয়ে পড়ে এবং হে হে বাঞ্জেয় কুলস্ত্রীগণ এবং অশ্বরচিত্তা হলে অবাঞ্ছিত প্রজাতি উৎপন্ন হয়। শঙ্কর নরকারৈব কুলঘ্নানং কুলস্য চ পতন্তি পতর নিরেশা লুপ্তপিণ্ড যতক্রিয়া। বর্ণসংকর উৎপাদন বৃদ্ধি হলে কুল ও কুলঘাতকেরা নরকগামী হয়। সেই কুলে পিণ্ডদান ও তর্পণ লোপ পাওয়ার ফলে তাদের পিতৃপুরুষেরাও নরকে অধপতিত হয়। দৌসরা দৌসরে দৌসরেতৈ কুলঘ্নানং বর্ণসংকরকারকৌ উৎসাদন্তে চ জাতি ধর্মা কুলধর্মাশ্চ শাশ্বত। যারা কু কুকর্মের মাধ্যমে বংশের ঐতিহ্য নষ্ট করে এবং তার ফলে অবাঞ্ছিত সন্তানাদি সৃষ্টি করে, তাদের সেই দোষের ফলে সর্বপ্রকার জাতিধর্ম এবং কুলধর্ম বিনাশপ্রাপ্ত হয়। উৎসন্ন কুলধর্মাণং মনুষ্যাণং জনার্দন নরকে নিয়তং বাসং ভবতি তনুসু ভবতি তনুশুশ্রম। হে জনার্দন, আমি পরম্পরাক্রমে শুনেছি যে যাদের কুলধর্ম বিনষ্ট হয়েছে তাদের নিয়ত নরকে বাস করতে হয়।
অহবত মহৎ পাপং কত ব্যবসায়িত বয়ম যত রাজস্ব সুখ সুখ লাভেনা হন্তুং স্বজন্মুদ্যত। হায়, কি আশ্চর্যের বিষয় যে আমরা রাজ্য সুখের লাভে স্বজনদের হত্যা করতে উদ্যত হয়ে আমরা মহাপাপ কর্মে সংকল্পবদ্ধ হয়েছি। যদি মাম প্রতিকারম শস্ত্রং শস্ত্রান পানয় ধৃতরাষ্ট্র ধার্তরাষ্ট্রং রণে হত্যা রণে হন্নুম স্তনে সে মাত্রম ভবেৎ। প্রতিরোধ প্রতিরোধ রহিত ও নিরস্ত্র অবস্থায় আমি যদি শস্ত্রধারী ধৃতরাষ্ট্রের পুত্র পুত্রেরা যুদ্ধে বধ করে তাহলে আমার অধিক অধিকতর মঙ্গলই হবে। সঞ্জয় উবাচ এবং মুক্তার্জুন সংখ্যে রথস্থ উপনিবস্ত উপবাসিস্ত বিসৃজ্য শরং সংচাপং শোকং বিঘ্নমানস। সঞ্জয় বললেন, রণক্ষেত্রে এই কথা বলে অর্জুন তার ধনুর্বাণ ত্যাগ করে শোকে ভারাক্রান্ত হয়ে চিত্তে রথপরেই উপবেশ করলেন। ইতি কুরু কুরুক্ষেত্রের রণাঙ্গনে সেনা পর্যবেক্ষণ বিষয়ক বিশদ নামক শ্রীমদ্ ভগবদ গীতা প্রথম অধ্যায় শ্রী ভক্তি বেদান্ত তাৎপর্য সমাপ্ত।
তাই গৌর প্রেমানন্দে। আচ্ছা কৃষ্ণদাস, আপনি কি ইংলিশ মিডিয়ামে পড়েন?
হরি বল। হুম, হ্যাঁ,
এই জন্য বাংলা একটু আটকে যাচ্ছে, তো দয়া করে আপনারা একটু ক্ষমা মার্জনা করে নিজের মতো বুঝে নেবেন।
একটু আটকাচ্ছে।
তো ওনাকে আমরা কিছু একটু জিজ্ঞাসা করি, কেমন?
হুম।
আচ্ছা, অনেকে বলেন গীতাটা পড়ে কি হবে, আমি কর্ম করি, কর্ম করলেই হবে, গীতা টিতা পড়ে আমার দরকার নেই বা সময় নেই। তাহলে সে তারা এরকম বলেন, তাহলে কী বলবো আমরা? গীতাটা পড়বো কেন, আমার পড়ে লাভ কি, আমাকে গীতা পড়লে কি খেতে দেবে নাকি, কি বলবো?
উম, গীতা আমরা যে ভগবান ভগবান হচ্ছে মানে আমাদের এই পৃথিবীটা পাঠিয়েছেন। এই যে আগেই যেমন আমি বললাম যে আমাদের যে গাইড বুক দরকার, এরকম গাইড বুক হিসাবে কাজ করে। এবং সে অনেকজনা বলে না যে এই বই পড়া দরকার, গীতা কেন পড়বো, এসব নিয়ে মানে অন্য বই পড়লে আপনি হয়তো জড়জাগতিক ক্ষেত্রে আপনি ডেভেলপমেন্ট করতে পারবেন, কিন্তু আপনার যে আধ্যাত্মিক জগতের ওটা কিন্তু একটা গ্যাপ রয়ে যাচ্ছে। সেই গ্যাপটা পূরণ করার জন্য আমাদের অবশ্যই গীতা পড়া উচিত এবং আমাদের জীবন ধর্ম যেভাবে পালন করা উচিত, যেটা ভগবানের দিক থেকে ভগবান যেটা আমাদের বলছেন সেটা অবশ্যই পালন করা উচিত।
আর আপনার কি দৃঢ় বিশ্বাস যে আমরা যদি গীতা অধ্যয়ন করে যদি সঠিক সঠিকভাবে পালন করি আমরা ভগবানের কাছে ফিরে যাব?
অবশ্যই।
অবশ্যই আপনার বিশ্বাস।
হুম, অবশ্যই।
বা অনেকে ভাবে যে গীতাটা পড়বো, বিশ্বাস পালন করলে ভক্তি ভগবান যাবে, দেখুন এনার বিশ্বাস জন্মে গেছে। তার মানে গীতাটার প্রতি কতটা আমাদের শ্রদ্ধা করা উচিত। আচ্ছা, অনেকে বলেন না না এখন গীতা পড়বো না, বৃদ্ধ বয়সে পড়বো, এখন কিছু টাকা কামিয়ে নিই। তো আপনার এটাতে কি মত, এখনই গীতা পড়বে না বৃদ্ধ বয়সে পড়বে?
বৃদ্ধ বয়সে দেখবেন মানুষ কিছু কানা হয়ে যায়, কেউ কেউ খোড়া হয়ে যায়। এবার বৃদ্ধ বয়সে কি পড়লো কি না পড়লো সে তো আর জানা যায় না। এবার মানে কেউ হয়তো দেখতেই পেলো না, সে পড়বে কি করে? তারপরে দ্বিতীয় কথা, সে সে হয়তো কানা, এবার একজন বলছে তাকে গীতা পড়তে, সে তো কিছুই শুনতে পাচ্ছে না না। এই যে যৌবন বয়স, এবার এ যদি একটা জিনিস প্র্যাকটিস করতে করতে কিন্তু পারফেক্ট হয়, সেরকম যদি আমরা গীতাটা পড়ে প্র্যাকটিস করতে করতে থাকি, বুড়ো বয়সে আপনার কিছু না কিছু হলে আপনার শুধু গীতার কথাটাই মনে থাকবে, মানে শ্লোকের কথাটা মনে থাকবে। এবং ওই একটাই শ্লোকের ক্ষেত্রে আপনি যদি একটা শ্লোকই বলতে পারেন, ওই একটা শ্লোকের ক্ষেত্রে আপনি কিন্তু ভগবানের গোলকধামে ফিরে যেতে পারবেন।
হরি বল। আচ্ছা, গীতায় কি কোথাও বলেছেন ভগবান যে শুধু আমার ধর্ম করো, আমি তোমার সব পাপ থেকে মুক্ত করে দেবো?
হ্যাঁ, সর্বধর্মান পরিত্যজ মামেকম শরণং ভজ অহং ত্বাং সর্বপাপেভ্যো মোক্ষয়িষ্যামি মা শুচ।
দেখেছেন, শ্লোকও মুখস্থ আছে।
এখানে ভগবান বলছেন যে সর্বধর্ম পরিত্যাগ করো, মামেকম শরণং ভজ, মানে আমাকে একমাত্র স্মরণ করো, আমি হলাম সব ধর্মের মানে অতীত মোক্ষা, আমি একমাত্র যিনি যে আমাদের এই জীবন এই মেটেরিয়াল ওয়ার্ল্ড থেকে উদ্ধার দিতে পারবে।
তার মানে গীতাটাই বলেছে ধর সর্বধর্ম পরিত্যাজ্যতে যে আমার শরণাগত হলে তোমার সমস্ত পাপ থেকে মুক্ত করব।
হুম। হুম।
দেখুন, এটাও আপনাদের দৃঢ় বিশ্বাস হয়ে যাবে যে গীতায় ভগবান অষ্টাদশ অধ্যায় বলেছেন। তো এখান থেকে আমরা বুঝতে পারছি যে গীতাটা আমাদের জীবনে কতটা গুরুত্বপূর্ণ। আর অনেকে বলে গীতাটা নাকি ভগবানের মুখনিসৃত বাণী।
অবশ্যই। হুম, অবশ্যই।
তো একটু বলুন, ওনারা বুঝতে পারেন, ওনারা ভাবে না গীতাটা অনেকে অনেকজন লিখেছে, এটা ভগবানের মুখনিসৃত বাণী নয়। তো একটু বলুন ওনাদের, আপনি যেটা বুঝতে পেরেছেন।
গীতা হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণের মুখনিসৃত বাণী, কারণ ভগবান শ্রীকৃষ্ণই মানে একজন পারফেক্ট পারসন, মানে যে আমাদেরকে চাইছে আমরা ওনাদের মতো পারফেক্ট হই, পারফেক্ট হয়ে ওনার কাছে ফিরে যাই।
হরি বল। যাক, আমরা কৃষ্ণদাসকে পেয়ে অত্যন্ত ভাগ্যবান মনে করছি, তাই না? আপনারাও হয়েছেন।
হুম।
তো আমরা ওনাকে অনুরোধ করব, উনি যখনই সময় পাবে আপনাদের কাছে এরকম দ্বিতীয় অধ্যায়, তৃতীয় অধ্যায়, অষ্টাদশ অধ্যায় এই শ্লোক অনুবাদ পাঠ করে শ্রবণ করাবেন। দেখুন, উনি পড়াশোনার মাধ্যম দিয়ে গীতা পড়েন। যেহেতু উনি ইংলিশ মিডিয়ামে পড়ছে তো ছোটোবেলাতে, তাই বাংলা একটু ওনার সমস্যা হয়েছে পড়তে। তো আশা করি আপনারা মেনে মানিয়ে নিয়ে চলবেন। তো পরবর্তীতে আরও ভালোভাবে করবেন। তো আসুন আমরা পরবর্তী আবার দ্বিতীয় অধ্যায় আমরা ওনার কাছ থেকে শ্রবণ করার চেষ্টা করব। তো আমরা সবাই একবার বলুন, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে রাম হরে রাম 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 হরে হরে।
যদি এটা আপনার ভালো লাগে, আপনাদের যার সব সন্তান আছে বা আপনাদের কন্যা আছে তাদের এটা শেয়ার করুন। দেখ, সে পড়াশোনা করার পরেও সে গীতা পড়ে, পড়ছে, শ্লোকগুলো পড়ছে, চেষ্টা করছে। যখন দেখুন চেষ্টা করবে না, ভগবান আরও খুশি হবে। অনেকে আছে শিক্ষিত আছে কিন্তু পড়ে না, তাহলে কি ভগবান খুশি হবে?
হুম।
সেই শিক্ষিতের দাম কি? যদি চেষ্টা করবেন ভগবান তাকে বুদ্ধিযোগ প্রদান করবেন। দদামি বুদ্ধিযোগ, তো ভগবান বলছে আমি তাকে বুদ্ধিযোগ প্রদান করি। তো এটা যত আপনাদের সন্তানদের শোনাবেন বা দেখাবেন, তখন কি হবে, জগতের যে আমাদের সন্তানেরা যে কুসন্তান হয়ে যাচ্ছে, মানে কী বলবো, অধপতির দিকে চলে যাচ্ছে, তারা মোবাইলের প্রতি এত আসে, তারা খারাপ দিকে চলে, কমসে কম তাদের একটু চেতনা ফিরবে, বা তারা যদি একটু এই ভগবদ্গীতার শ্লোক বা অনুবাদটা শ্রবণ করে তাদেরও হৃদয় পরিবর্তন হবে। তাই আমরা এই জন্যেই চাই আপনাদের সন্তানগুলোকে এরকম সুসন্তান করে তুলুন। এইটাই প্রকৃত পিতামাতার কর্তব্য, যে এইভাবে আপনাদের সন্তানকে গীতার শিক্ষা এবং তাদের জীবন যদি সুন্দরভাবে মানে চলার চেষ্টা করান, দেখবেন আপনারও ভালো, আপনাদের সংসারের মঙ্গল এবং সবার মঙ্গল। বলা হয়েছে, প্রহ্লাদ মহারাজকে বলেছেন ভগবান বিষ্ণু, যদি কেউ একজন কৃষ্ণ ভক্ত হয় তার একুশ পুরুষ উদ্ধার হয়ে যায়, তার মামা বাড়ি এবং নিজের বাড়ি। তো দেখুন, একজনকে যদি ভক্ত বানান তাহলে কত লাভ এবং জগতে সে কত মঙ্গল করবে। তাই আপনারা যদি সত্যিকারে চান যে আমাদের এই ধর্ম সারা বিশ্বে প্রচারক এবং সমস্ত ব্যক্তি যেন আমাদের গীতা অধ্যয়ন করুক, তা আপনারা সবাই এটাকে শেয়ার করবেন, পাঠাবেন এবং এনাকে আশীর্বাদ করবেন যেন উনি কৃষ্ণ ভক্ত তো আছেন, আরও সুন্দরভাবে শুদ্ধ ভক্তি লাভ করে ভগবানের কাছে যেন ফিরে যেতে পারে। হরে কৃষ্ণ।